আমার প্রিয় বন্ধুরা, আজ আমরা পরম পুরুষ শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত অমৃত বাণী ও কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠাকুরের মাতৃবিয়োগের এক বৎসর পূর্বে শ্রী শ্রী জগদম্বার ইচ্ছায় তাহার জীবনে একটা বিশেষ ঘটনা উপস্থিত হইয়াছিল। সন আঠেরোশো একুশ সালের চৈত্র মাসের মধ্যভাগে, ইংরাজির আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের মার্চ মাসে ঠাকুরের প্রাণে ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজের নেতা শ্রীযুক্ত কেশবচন্দ্র সেন মহাশয়কে দেখিবার বাসনা উদিত হইয়াছিল। যোগারূঢ় ঠাকুর উহাতে শ্রী শ্রী মাতার ইঙ্গিত দেখিয়াছিলেন এবং শ্রীযুক্ত কেশব তখন কলকাতার কয়েক মাইল উত্তরে বেলঘরিয়া নামক স্থানে শ্রীযুক্ত জয়গোপাল সেন মহাশয়ের উদ্যান বাটিকায় সশিষ্যে সাধন ভজনে নিযুক্ত আছেন জানিতে পারিয়া হৃদয়কে সঙ্গে লইয়া ওই উদ্যানে উপস্থিত হইয়াছিলেন। হৃদয়ের নিকট শুনিয়াছি যে তাহারা ক্যাপ্টেন বিশ্বনাথ উপাধ্যায়ের গাড়িতে করিয়া গমন করিয়াছিলেন এবং অপরাহ্ন আন্দাজ এক ঘটিকার সময় ওই স্থানে পৌঁছাইয়াছিলেন। ঠাকুরের পরিধানে সেদিন একখানি লাল পেড়ে কাপড় মাত্র ছিল এবং উহার কোঁচার খুঁটটি তাহার বাম কাঁধে লম্বিত হইয়া পৃষ্ঠদেশে ঝুলিতেছিল। গাড়ি হইতে নামিয়া হৃদয় দেখিলেন শ্রীযুক্ত কেশব অনুচরবর্গের সহিত উদ্যান মধ্যস্থ পুষ্করিণীর বাঁধা ঘাটে বসিয়া আছেন। অগ্রসর হইয়া তিনি তাহাকে নিবেদন করিলেন, আমার মাতুল হরিকথা ও হরিগুণগান শুনিতে বড় ভালোবাসেন এবং উহা শ্রবণ করিতে করিতে মহাভাবে তাহার সমাধি হইয়া থাকে। আপনার নাম শুনিয়া আপনার মুখে ঈশ্বর গুণকীর্তন শুনিতে তিনি এখানে আগমন করিয়াছেন। আদেশ পাইলে তাহাকে এখানে লইয়া আসিব। শ্রীযুক্ত কেশব সম্মতি প্রকাশ করিলে হৃদয় গাড়ি হইতে ঠাকুরকে নামাইয়া সঙ্গে লইয়া তথায় উপস্থিত হইলেন। কেশব প্রভৃতি সকলে ঠাকুরকে দেখিবার জন্যে এতক্ষণ উদ্গ্রীব হইয়াছিলেন। তাহাকে দেখিয়া এখন স্থির করিলেন, ইনি সামান্য ব্যক্তিমাত্র। ঠাকুর কেশবের নিকট উপস্থিত হইয়া বলিলেন, বাবু, তোমরা নাকি ঈশ্বরকে দর্শন করিয়া থাকো, ওই দর্শন কিরূপ তাহা জানিতে বাসনা, সেই জন্যে তোমাদিগের নিকট আসিয়াছি। ওই রূপে সৎপ্রসঙ্গ আরম্ভ হইল। কিন্তু কিছুক্ষণ পরে ঠাকুর কে জানে কালী কেমন ষড়দর্শনে না পায় দর্শন রামপ্রসাদী সঙ্গীতটি গাহিতে গাহিতে সমাধিস্থ হইয়াছিলেন।
ঠাকুরের ভাবাবস্থা দেখিয়া তখন কেশব প্রভৃতি সকলে উহাকে আধ্যাত্মিক উচ্চাবস্থা বলিয়া মনে করেন নাই, ভাবিয়াছিলেন উহা মিথ্যা ভান বা মস্তিষ্কের বিকার প্রসূত। সে যাই হোক, ঠাকুরের বাহ্য চৈতন্য আনয়নের জন্য হৃদয় তাহার কর্ণে এখন প্রণব শুনাইতে লাগিলেন এবং উহা শুনিতে শুনিতে তাহার মুখমণ্ডল মধুর হাস্যে উজ্জ্বল হইয়া উঠিল। ঐরূপে অর্ধবাহ্য দশা প্রাপ্ত হইয়া ঠাকুর এখন গভীর আধ্যাত্মিক বিষয় সকল সামান্য সামান্য দৃষ্টান্ত সহায়ে এমন সরল ভাষায় বুঝাইতে লাগিলেন যে সকলে মুগ্ধ হইয়া তাহার মুখপানে চাহিয়া বসিয়া রহিলেন। স্নানাহারের সময় অতীত হইয়া ক্রমে পুনরায় উপাসনার সময় উপস্থিত হইতে বসিয়াছে, সে কথা কাহারও মনে হইল না। ঠাকুর তাহাদিগের ওই প্রকার ভাব দেখিয়া বলিয়াছিলেন, গরুর পালে অন্য কোনো পশু আসিলে তাহারা তাহাকে গুতাইতে যায়, কিন্তু গরু আসিলে গা চাটাচাটি করে। আমাদের আজ সেইরূপ হইয়াছে। অনন্তর কেশবকে সম্বোধন করিয়া ঠাকুর বলিয়াছিলেন, তোমার ল্যাজ খসিয়াছে। শ্রীযুক্ত কেশবের অনুচরবর্গ ওই কথার অর্থ হৃদয়ঙ্গম করিতে না পারিয়া যেন অসন্তুষ্ট হইয়াছে দেখিয়া ঠাকুর তখন ওই কথার অর্থ বুঝাইয়া সকলকে মোহিত করিলেন। বলিলেন, দেখো, ব্যাঙাচির যতদিন ল্যাজ থাকে ততদিন সে জলেই থাকে, স্থলে উঠতে পারে না। কিন্তু ল্যাজ যখন খসিয়া পড়ে তখন জলেও থাকতে পারে, আবার ডাঙাতেও বিচরণ করতে পারে। সেইরূপ মানুষের যতদিন অবিদ্যারূপ ল্যাজ থাকে ততদিন সে সংসার জলেই কেবল থাকতে পারে। ওই ল্যাজ খসিয়া পড়িলে সংসার এবং সচ্চিদানন্দ উভয় বিষয়ে ইচ্ছামতো বিচরণ করিতে পারে। কেশব, তোমার মন এখন ঐরূপ হইয়াছে, উহা সংসারেও থাকিতে পারে এবং সচ্চিদানন্দেও যাইতে পারে। ঐরূপে নানা প্রসঙ্গে অনেকক্ষণ অতিবাহিত করিয়া ঠাকুর সেদিন দক্ষিণেশ্বরে ফিরিয়া আসিলেন। ঠাকুরের দর্শন পাইবার পরে শ্রীযুক্ত কেশবের মন তাহার প্রতি এতদূর আকৃষ্ট হইয়াছিল যে এখন হইতে তিনি প্রায় ঠাকুরের পূর্ণ দর্শন লাভ করিয়া কৃতার্থ হইবার জন্যে দক্ষিণেশ্বর মন্দিরে আগমন করিতেন এবং মধ্যে মধ্যে তাহাকে তাহার কলকাতার কমলকুটির নামক বাটিতে লইয়া যাইয়া তাহার দিব্য সঙ্গলাভে আপনাকে সৌভাগ্যবান বিবেচনা করিতেন।
ঠাকুর ও কেশবের সম্বন্ধে ক্রমে এত গভীর ভাব ধারণ করিয়াছিল যে পরস্পর পরস্পরকে কয়েকদিন দেখিতে না পাইলে উভয়েরই বিশেষ অভাব বোধ করিতেন। তখন ঠাকুর কলকাতার তাহার নিকট উপস্থিত হইতেন অথবা শ্রীযুক্ত কেশব দক্ষিণেশ্বরে আগমন করিতেন। এছাড়াও ব্রাহ্ম সমাজের উৎসবের সময় প্রতি বৎসর ঠাকুরের নিকট আগমন করিয়া অথবা ঠাকুরকে লইয়া যাইয়া তাহার সহিত ঈশ্বর প্রসঙ্গে একদিন অতিবাহিত করাকে শ্রীযুক্ত কেশব ওই উৎসবের অঙ্গ মধ্যে পরিগণিত করিতেন। ঐরূপে অনেকবার তিনি ওই সময়ে জাহাজে করিয়া কীর্তন করিতে করিতে সদলবলে দক্ষিণেশ্বরে আগমনপূর্বক ঠাকুরকে উহাতে উঠাইয়া লইয়া তাহার অমৃতময় উপদেশ শুনিতে শুনিতে গঙ্গাবক্ষে বিচরণ করিয়াছিলেন। দক্ষিণেশ্বরে আগমনকালে শ্রীযুক্ত কেশব শাস্ত্রীয় প্রথা স্মরণ করিয়া কখনো রিক্ত হস্তে আসিতেন না। ফলমূলাদি কিছু আনয়নপূর্বক ঠাকুরের সম্মুখে রক্ষা করিতেন এবং অনুগত শিষ্যের ন্যায় তাহার পদপ্রান্তে উপবিষ্ট হইয়া বাক্যালাপে প্রবৃত্ত হইতেন। ঠাকুর রহস্য করিয়া তাহাকে একসময় বলিয়াছিলেন, কেশব, তুমি এত লোককে বক্তৃতায় মুগ্ধ করো, আমাকে কিছু বলো। শ্রীযুক্ত কেশব তাহাতে বিনীতভাবে উত্তর করিয়াছিলেন, মহাশয়, আমি কি কামারের দোকানে ছুঁচ বেচতে আসব? আপনি বলুন, আমি শুনি। আপনার মুখের দু চারটি কথা লোককে বলিবা মাত্র তাহারা মুগ্ধ হয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার আমরা আগামীকাল পড়ব। আপনারা শুনবেন, কিন্তু খুব ভালো লাগবে, মন প্রাণ আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।